আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি জিওল মাছের ডিম ভুনা করতেছি। অলরেডি তেল গরম করে আমি তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই টমেটো কুচি, স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো আর টমেটো গলে যাবে সে পর্যন্ত ভাজা ভাজা করবো। এই যে টমেটোটা গলে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এবার বেশ কিছু কাঁচামরিচ কাটা দিয়ে দিব। হলুদের গুঁড়া, খুবই সামান্য মরিচের গুঁড়া, একদম অল্প মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমার প্রেশার কুকারে সিটি দিয়েছে, ওই প্রেশার কুকারে আমি ডাল বসিয়েছি, মসুরের ডাল আর খেসারির ডাল মিক্সড করে, আদা রসুন বাটা। এই যে আমার মশলাটা কষানো শেষ, এবার দিয়ে দিব জিওল মাছের, এই যে জিওল মাছের ডিম আমি সেদ্ধ করে রেখেছি হলুদ আর লবণ দিয়ে, সেটা এখানে দিয়ে দিলাম। এভাবে জিওল মাছের ডিম ভুনা করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা, খেতে অনেক টেস্ট লাগে।
আমি দেব সবাই, আমি দেব
একটু পানি দিয়ে বেশ ভালোভাবে ভুনা করে নেব।
আমি আমি দেব আমি
এই যে মাঝখানে ডিমগুলো আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, আর লবণটাও দেখে চেক করে নিয়েছি এভাবে যে লবণটা ঠিকঠাক আছে কিনা। লবণ ঝাল সব কিছু ঠিক আছে, অনেক মজা হয়েছে এটা। এবার দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো।
জিওল মাছের ডিম মানে এভাবে ভুনা করে খেয়ে খেয়ে দেখবেন অনেক অনেক মজা। অনেকে আছে মাছের সাথে ডিমটা রেখে দেন, কিন্তু ওইভাবে মাছ ভালোভাবে ধোয়া হয় না, ডিমটাও ভালোভাবে ধোয়া হয় না আমার কাছে মনে হয়। আর আমি এভাবেই মানে আলাদা করে ডিমটা ভুনা করে বাচ্চাদের দিই, ওরা খুব সুন্দর মানে মজা করে খায় এটা।
আমি দেবো মোবাইল দে।
কি হয়েছে?
আমি করবো না।
অমন করতে হয় না আব্বু, যাও। হ্যাঁ, এ দেখো এটা কি রান্না করতেছে আব্বু বলো তো? চলো যাই। এই যে আমার রান্নাটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। এই যে পানিটা শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে যাবে। এটাই আমার ডিম ভুনা শেষ। এবার রান্নাটা আমার শেষ, কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।